আগামী সময় আমরা দেখালাম যেটা আসলে স্টুডেন্টদের খাওয়া নাস্তা করে বের হলাম। এবার দেখেন এখানে পেইন্টার কি সুন্দর ছবি আঁকতেছে। এটা প্রাইভেট কারের ছবি আঁকতেছে বসে বসে মুরব্বী। এখানে সবাই ছবি আঁকতেছে, যেটা চাইলেই সেরকম ছবি এঁকে দেবে। এই ভাই বসে আছে পেইন্টার, ছবি আঁকতেছে, ছবি আঁকতেছে, বিক্রি। এই যে ওখানে একজনকে দেখলাম হাত দেখাইতেছে, তার মানে এদেশেও আছে হাত দেখানো গণক, গণক এদেশেও আছে। তার মানে পৃথিবীর সবাই একই রোগের রোগী, যে হাত দেখাইলে ভাগ্যে কি আছে, কিভাবে কোটিপতি হব। আংটির ব্যবস্থাও আছে। এই যে আসলে সপ্তাহে ছুটির দিন, ছুটির দিন সকালবেলা এখানে এই পরিস্থিতি যেটা শুনতেছি। আরও তো যত বিকাল হবে এখানে এই যে মজমা, বিভিন্ন রকমের শোরুম। এখানে এসে আমার পুরানো অনেক স্মৃতির কথা মনে পড়ছে। এখানে যে রোড ঘাটগুলো, ওল্ড দিল্লি যেটা আমাদের দিল্লি জামা মসজিদ যেখানে আছে, ওর আশপাশ এরিয়াগুলো সেম এরকমই। বিশ্বের অনেক দেশই ভ্রমণ করলাম, তা আসলে দুই বছর পার হয়ে গেল ইউরোপে আছি। তো আজকেই মনে হচ্ছে যেন আমি সত্যি ইউরোপে আসছি, বা ইউরোপের কৃষ্টি কালচারটা আজকেই চোখে পড়তেছে। এবং এখানে এসেই সত্যি অভিভূত এখানকার পরিবেশ পরিস্থিতি। দু বছর যেখানে আমি আছি সেটা আসলে একটা গ্রাম এলাকার মতো, জেলা শহর, গ্রাম নয় যদিও জেলা শহর। সেই জেলা শহরে ওখানে থাকি, পরিবেশ অত্যন্ত সুন্দর, কিন্তু এত পুরানো ঐতিহ্য দেখছেন, এই দেখেন পুরানো ঐতিহ্য, পুরানো কোনো কিছুই ওখানে নেই, নতুন সব নতুনত্ব। আর এখানেই ইউরোপের, ইউরোপ বলতে যেটা বোঝায় সেটা এখানে বোঝা যাচ্ছে।
বিশাল একটা ফাঁকা জায়গা, এখানে পানির ফোয়ারা। এটা এটা একটা গভর্নমেন্ট বিল্ডিং।
Piazza Ferrari,
এই জায়গার নাম কি?
Piazza Ferrari.
পিয়াসা ফেরারে না? এই যে আমার ছোট ভাই আলিম, এই ছোট ভাই আলিম আমার মামাতো ভাই, ওনার এখানে আসছি।
যাও।
এই যে পিয়াসা ফেরারে, কত সুন্দর একটা জায়গা। যেটা আগেও বললাম, ইউরোপে আসার পরে আসলে আজই মনে হচ্ছে যেন ঘর থেকে বের হলাম। এবং আমাদের দেশে, আমাদের উপমহাদেশে ইন্ডিয়া, ঢাকা, এখানে যে পুরানো কিছু ঐতিহ্য আছে রোডঘাট, তাই এখানে এসে আসলে মেলবন্ধনটা হলো। ঘুরতেছে
ছবি তুললে ছবি তুলবে
না, ভিডিও করতেছি। এই যে আমার সঙ্গে আছে আমার এক আমার মতোই মেহমান ভাই, আমাদের নোয়াখালী ভাই আব্দুল কালাম ভাই,
না? নোয়াখালী ভৈরব,
ভৈরব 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 কুলিয়ারচার, হ্যাঁ আমাদের দুই তিন প্রেসিডেন্টের এলাকার সাবেক দুই প্রেসিডেন্ট, ওনার এলাকার লোক।
ভৈরবই।
হ্যাঁ,
এখানে আর ওই ওই আপনারই সব বোঝা যায়। এখন আমরা যাবো পিয়াসা ভিক্টোরিয়া, জেনোভা, রোমা না
এটা একটা সুপার মার্কেট, যেহেতু ট্যুরিস্ট সামুদ্রিক বন্দর, এখানে এখানে ট্যুরিস্ট থাকবে, মার্কেট থাকবে, ট্যুরিস্ট আর মার্কেট এখানে তো থাকবে, এটা স্বাভাবিক।
আসলে এখানে তো সব বলে শেষ করা যাবে না, সব দেখাও শেষ করা যাবে না। আসলে সুন্দর সুন্দরের শেষ নাই যেটা বলা যায়। তো এখন আমরা এখান থেকে সামনে যাচ্ছি, দেখেন একটা মার্কেট, বিশাল বড় মার্কেট। রাস্তা রাস্তার দু সাইড দিয়েই এরকম সুন্দর বড় মার্কেট, একটা বুক স্টল। আসলে আমি হঠাৎ করেই এসেছি, আসার কারণে আমিও প্রস্তুতি নিয়ে আসিনি। আমার ছোটোখাটো একটা ইউটিউব চ্যানেল আছে, সময় যদিও পাই না, মাঝে মধ্যে কাজের ফাঁকে হয়তো একটু চেষ্টা করি বিনোদন না, কিছুটা রাজনৈতিক সংশ্লিষ্ট বিষয়ে বেশি আলোচনা থাকে। আজকে আপনাদের হয়তো একটা ট্যুরিস্ট পয়েন্ট দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু এখানে আসছি বেড়াইতে, প্রস্তুতি নিয়েই আসেনি, তারপরেও যতটুকু চেষ্টা করি একটা ভিডিও দেখানোর, আসলে ইউরোপ সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার, যে এখানকার পরিবেশ সকলেরই তো ভাগ্যে জোটে না ইউরোপে আসার বা দেখার। অনেকেই ইউরোপে থাকেন বিভিন্ন দেশে, ওনারাও হয়তো বা সুযোগ হয়ে উঠেনি, ব্যস্ততার মধ্যেই থাকে সবাই, যে আমরা জেনোভায় যাব দেখব। তো যেহেতু এখানে এসেছি, একটা ভিডিও পাঠাই, যে যেভাবেই পারেন দেখবেন। আর আমি আসলে কখনো এ কথাটা বলি না যে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, বেল বাটন চাপেন, এগুলো আমি বলি না। তারপরেও আজকে রিকোয়েস্ট করতেছি এ কারণেই, যদি আপনারা মনে করেন যে আসলে এটা দরকার, ওনার এই প্রয়াসটা একটু চালিয়ে রাখুক আপনাদের দেখার জন্যে বা আমাকে উদ্বুদ্ধ করার জন্যে, শুধু ভ্রমণের জন্যে নয়, যে কোনো ভিডিওটা, সেটা রাজনৈতিক বিষয় হোক আর ট্যুরিস্ট বিষয় হোক, যে কোনো বিষয়ই হোক, যদি আপনারা এটাকে ভালো মনে করেন, আমার সকল বন্ধু বান্ধবদেরকে রিকোয়েস্ট, আপনারা এটা করবেন। তো আমরা এখন আর একটু পরে আমরা পৌঁছে যাব পিয়াসা ভিক্টোরিয়া, তার মানে রাজা কলম্বিয়ার বাড়িতে। তখন আমরা ওখানকার একটা ভিডিও করব আপনাদের উদ্দেশ্যেই, সেটা আমরা দেখাবো ইনশাআল্লাহ।